সবাই ফল টল আসছে, যাই মা খেগি বলি গি আমাদের ফল আসতে। মা, ও মা, ওই দেখো wasim চাচা কত বড় মাছ লেসলু, কতগুলো ফল লেসলু রোজা খোলার লেগি। আমাদের কখন লেসবা?
বাবু, তোমার আব্বা ফেরি করতে গেছে, বাড়ি আসার সময় সব কিছু নিয়ে আসবে।
এ কি মজা কি মজা, আব্বা আমার লাগি ফল লাইসবে, ফল লাইসবে।
কাপড় লাও গো কাপড়, ভালো ভালো কাপড় আছে। ঈদে পরার জন্য কম দামে ভালো ভালো কাপড় আছে। কাপড় নেবেন গো কাপড়?
ও গো লোকটা, এইদিকে আসো, কাপড় নিব। দেখি তোমার কাছে কেমন কাপড় আছে।
দেখো ভাবি দেখো, ভালো ভালো কাপড় আছে।
এই ফুটপাথের কাপড় পছন্দ হচ্ছে না, ইয়া লিব না। করিমপুরে না হলে নাজিরপুরে যাব, ভালো ভালো কাপড় পাবো, বেশি দাম হলেও কাপড় ভালো।
কাপড় লাও গো কাপড়, ভালো ভালো কাপড় আছে। রোজা মুখে সকাল থেকে গোটা গায়ে ঘুরনু, একটা কাপড়ও বিক্রি হইল না। আমি এখন কি করব? বাড়িতে সবাই রোজায় আছে। দুটো চাল কিনবো কি খেজুর কিনবো, সারাদিনে এখনো সাইতি হয়নি। এদিকে আবার বেলা 3টে বেজে গেল, এখন আমি কি করব? দেখি বাড়িতে ফোন করি।
হ্যালো
প্রীতি, আমার বাড়ি আসতে একটু দেরি হবে, এখনো একটা কাপড়ও বেচা কেনা হয়নি। তুমি চিন্তা করো না, তুমি ভাতের পানি গরম করো, আমি চাল টাল কিনে নিয়ে আসছি।
ঠিক আছে, তাড়াতাড়ি আসো।
কাপড় লাও গো কাপড়, ভালো ভালো কাপড় আছে।
ঈদের তো আর বেশি দিন নেই, চলো বাজার করে আসি।
থামো, দু একদিন পরে যাব।
বাবু, আমাদের পাড়াতে তো অনেক গরিব মানুষ আছে, ওদেরকে রোজার মাসে আমাদের বাড়িতে ইফতার করালে হয় না? তাছাড়া আমাদের এত টাকা পয়সা, সয় সম্পত্তির তো অভাব নাই, সেই সবেরও তো আমাদেরকে জাকাত দিতে হয়। জাকাতের এই টাকা পয়সা আমাদের পাড়ায় যেসব গরিব মানুষ আছে তাদেরকে যদি ভাগ করে দিই, তাহলে তাদেরও তো উপকার হয়।
মা, তুমি এসব কি বলছো? পাড়া গ্রামের লোককে খাই দান করি কোনো নাম হবে না আমাদের। আমরা অন্য অন্য জায়গায় গিয়ে খাওয়াবো, দান করব, তাহলে আমাদের নাম হবে।
ও গো যাও, আর বকো না, ইফতারের সময় হয়ে যাচ্ছে, মুখ হাত পা ধুয়ে এসে ইফতার করো।
ইফতারের সময় হয়ে গেল, এখনো একটা কাপড়ও বেচা কেনা হলো না। যাই একটু এই পাড়াতে ঢুকি দিনি।
আমি ভাতের হাঁড়িটা বসিয়ে দিই, পানিটা গরম করে গি, নাহলে আবার রান্না করতে দেরি হয়ে যাবে। রান্না করতে দেরি হলে ছেলেপিলে আবার খেতে পাবে না।
হ্যাঁ, এ দেখো আমি জাল দিচ্ছি, পানি ফুটিয়ে এসছে, তুমি তাড়াতাড়ি বাড়ি আসো।
প্রীতি, এখনো বেচাকেনা করতে পারিনি, একটু দেরি হইলেও আমি বাজার করলে আসছি। প্রীতি, ঘরে কি চারটি চাল আছে? চাল পানি মুখে দিয়ে রোজা খোলার মতন যদি থাকে তাহলে রোজা খুলো, আমার আসতে একটু দেরি হবে।
ঠিক আছে, তুমি রাস্তায় কিছু কিনি রোজাটা খুললো, আমি দেখছি এদিকে কি করা যায়। মা, আব্বা যে এখন আসলো না, এদিকে তো রোজা খোলা টাইম হয়ে আসলো। তোর আব্বা ঠিক চলে আসবে, তুই যা গি দাঁতন কেটে লিয়ে আয়গা।
ইফতারের আর মাত্র 20 মিনিট সময় আছে, আপনারা সবাই অজু করে ইফতার সামনে নিয়ে বসে যান।
মা, তুমি যে বললা আব্বা ফল আসবে, তো কই এখন আব্বা আসছে না যে? ওই দেখো মসজিদে বলছে রোজা খোলার টাইম হয়ে আসছে।
বাবু, তোমার আব্বার ফল কিনা হয়ে গেছে, তোমার আব্বা আসছে, তুমি ঘরে গি বসো গা।
রোজা খোলা টাইমও হয়ে গেল, দেখি দোকানে গিয়ে কিছু কিনি রোজাটা খুলি গি। আমাকে একটা 2 টাকা দামের বিস্কুট দেন তো।
ইফতারের সময় হয়ে গেছে, আপনারা সবাই ইফতার করুন।
আল্লাহ, তোমার প্রতি হাজার হাজার শুকরিয়া, তোমার ওসিলায় আমি রোজাটা পালন করতে পেরেছি। আল্লাহ, তুমি আমার শরীরটা সুস্থ রাখো, আমি যেন সব রোজা করতে পারি।
ইফতারের সময় হয়ে গেছে, আপনারা সবাই ইফতার করুন।
লে বুড়ি, চারটি চাল মুখে দি রোজাটা খোল।
এই দইয়ের শরবতটা বেশি করে খাও, সারাদিন রোজায় ছিলা, বেশি করে খেলে শরীরটা ঠান্ডা হবে।
না না, দইয়ের শরবত খাবো না, পরে দই দিয়ে ভাত খাবো। আমাকে আর এক গ্লাস জুস দাও।
মা, দু পিস মাংস নেন আর একটা রুটি নেন। খাসির মাংসটা আজ দারুণ রান্না হয়েছে, একটু খেয়ে দেখুন।
ঠিক আছে, দাও তাহলে খেয়ে দেখি।
তোমরা তাহলে খাও, আমি নামাজ পড়ে আসি।
আল্লাহ, আজকে সারাদিন একটাও বেচা কেনা হইল না। বাড়িতে সবাই চাল পানি খেয়ে রোজা খুলিছে। আমাকে যেভাবেই হোক বাজার করলি বাড়িতে যেতেই হবে, না হলে ওরা খেতে পাবে না। ও ভাই, থামো থামো।
কি হলো বলো বলো।
ও ভাই, আজকে সারাদিন একটাও শাড়ি বিক্রি করতে পারিনি। এ দেখো, এই শাড়িটা 200 টাকা দাম, তুমি 100 টাকা দাও, দিলেই লাও। তুমি নিলে আমার খুব উপকার হবে।
200 টাকার মাল 100 টাকায় দিয়ে দিছে। শাড়িটা নিয়ে যদি আমি বাড়িতে যাই তাহলে আমার বউ দেখি খুশি হবে। শাড়িটা লিলি। ঠিক আছে, বলছো যখন দাও।
যাই, এই টাকাটা দি তাড়াতাড়ি বাজার করলে বাড়ি যাই। বাড়িতে সবাই আমার অপেক্ষায় আছে।
মা, তুমি আমাকে মিথ্যে কথা বললা। তুমি যে আমাকে বললা আব্বা ফল লেসছে, কই এখনো যে লেসছে না। তোমরা চাল পানি দিয়ে রোজা খুললা, আমি সব বুঝতে পেরেছি।
প্রীতি, ও প্রীতি, এ দেখো লাও, তাড়াতাড়ি ভাত রান্না করো।
আব্বা, তুমি যে বললা ফল লেসছি, ফললি তাড়াতাড়ি আসলা না, মারা চাল পানি দিয়ে রোজা খুললো।
আব্বু, এই দেখো তোমার লেগে খেজুর এনেছি। প্রীতি, এই দেখো, তাড়াতাড়ি রান্না করো।
মা, আজকে খুব কষ্ট হয়েছে না? এ দেখো, এক্ষুনি ভাত রান্না হয়ে যাবে, দি খাবা।
এই রহমতের মাসে কে কেমন মানুষ, কে দান করে, কে কেমন মানুষকে ভালোবাসে, কে কেমন গরিবের পাশে থাকে, আজকে আমি পরীক্ষা করে দেখব কার ইমান কতটা শক্ত।
এই বাড়িটা তো দোতলা, এরা বড় লোক, দেখি এই বাড়িটায় ঢুকি, এরা মনে হয় ভালো মনের মানুষ।
কি চাই?
বাবা, ফেতরা টাকা দিবা না?
না না, আমাদের ফেতরা জাকাতের টাকা সব দিয়ে আসা হয়ে গেছে।
বাবা, তাহলে তো আমি রোজায় আছি, তোমাদের বাড়িতে ইফতার খোলার ব্যবস্থা হবে?
না না, আমাদের বাড়িতে রোজা খোলা হবে না, আমাদের বাড়িতে কেউ নাই, আপনি অন্য কোথাও দেখেন গা।
ঠিক আছে বাবা, আল্লাহ তোমাকে আরো বড় করুক। দেখি এদের বাড়িতে যাই। মা রে, আমি রোজায় আছি, তোদের বাড়িতে রোজা খোলার ব্যবস্থা হবে?
হ্যাঁ হ্যাঁ, হবে না কেন? আপনার মতো মানুষ আমাদের বাড়িতে রোজা খুলবে, আমার ভালোই হবে। আপনি বসেন, আমি ইফতারের ব্যবস্থা করছি। ওগো উঠো, ও দেখো একটা ফকির এসছে, আমাদের বাড়িতে রোজা খুলবো বলছে। আমি ওনাকে বসতে বলেছি।
ভালো করেছো, কিন্তু ওনার জন্য তো ফল টল আনতে হবে। আমার কাছে যে টাকা নাই, এবার কি হবে?
তুমি চিন্তা করো না, বাবুর পানি খাওয়ার কাঁসার গিলাসটা আছে, ওইটি বিক্রি করে দি ফল টল নিয়ে আসো গা।
ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি।
এ দেখো ল্যাও।
ইফতারের সময় হয়ে গেছে, আপনারা সবাই ইফতার করুন।
মা রে, তুই এত কষ্ট করে আমার জন্য রোজা খোলার ব্যবস্থা করলি। আমি সব বুঝতে পেরেছি, তুই তোর ছেলের পানি খাওয়া গ্লাস বিক্রি করে আমার জন্য ফল এনেছিস। তোর ইমান খুব মজবুত, তুই এর ফল ঠিক একদিন পাবি। কথায় আছে, ওপরওয়ালা যাকে মন দিয়েছে তাকে ধন দেয়নি, আর যাকে ধন দিয়েছে তাকে মন দেয়নি। এটাই হলো উপরওয়ালার পরীক্ষা।
কিছু কিছু মানুষ আছে যারা নাম কামানোর জন্য অন্য গ্রামে গিয়ে লোক দেখানো দান করে আসে, অথচ তার বাড়ির আশেপাশে গরিব অসহায় লোক আছে যারা দুবেলা দুমুঠো খেতে পায় না। তাদের দিকে ওই অহংকারী মানুষগুলো ঘুরেও তাকায় না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ডিটি বাংলার পাশে থাকবেন। ধন্যবাদ।
DT Bangla.